আজকে আমরা অ্যাঙ্কেল জয়েন্টের পজিশন করব। আচ্ছা শুরু করি, আসেন দেখেন এডিটিং করা শুরু থেকে। প্রথমে আমরা দেখতে থাকেন পেশেন্ট আইডি দেলোয়ার হোসাইন, পাশে বয়স দিয়ে দেবো 29 বছর, জেন্ডার, আদার্সে লোয়ার এক্সট্রিমে যাবো, অ্যাঙ্কেল জয়েন্ট স্টার্ট। কয়েকটা দিতে হয়, হ্যাঁ পা দেন, পাটা ফার্স্ট ভিউটা এরকম থাকবে, আমরা যখন এপি ভিউটা করবো এরকম থাকবে, এভাবে রাখবেন, আপনি পাটা নাড়াবেন না, এই যে এরকম থাকবে। হ্যাঁ, আর এই অপশনটা রেখে দিব, ওখানে করবো আমরা টিউবটা সেন্টার করে দেব। হ্যাঁ, টিউবের এরকম থাকবে, আপনি নাড়াবেন না। হ্যাঁ, দেখতে থাকেন। আমরা এখন মেশিনে সেট আপ দিব, কেবি দেব 60, সেকেন্ড দেব হচ্ছে 50, এক্সপোজার দেব, দিচ্ছি, দেখতে থাকেন। ওকে, কিন্তু পাটা কোনো নাড়াচ্ছে না, পাটা নাড়ালে এক্সরে হবে না। ল্যাটারাল ভিউ করবো, এই পাটা উপর উঠান, ওদিক কাজ হন, হ্যাঁ এই বরাবর কাটবেন। হ্যাঁ, আপনি পাটা নাড়াবেন না। হ্যাঁ, এখন যেভাবে থাকবেন ল্যাটারাল ভিউ, টিবিয়া ফিবুলার ম্যালিওলাস থাকবে। আমরা টিউবটা বরাবর করে নেব এখানে। হ্যাঁ, এখন যেভাবে আছেন এভাবেই থাকবেন। আমরা ল্যাটারাল ভিউ করতেছি এখন, সেম টাইম টেবিল হবে, যেটা সেটা দিলেই হবে, এটা দিয়ে করে নিচ্ছি। সম্মানিত ভিউয়ার, তারা অ্যাঙ্কেল জয়েন্ট করতে করতে অ্যাঙ্কেল জয়েন্ট করতে কেন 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 করে অ্যাঙ্কেল জয়েন্ট এবং কে এক্সরে যারা যারা করেন তারা কমেন্টস করবেন যে আসলে মানে আমার মতো যারা কাজ করেন তারা আসলে কে কে কাজ করেন কমেন্টস করে জানাবেন। Thank you. ভাই একটু বসেন, আধা ঘন্টা পরে পাবেন রিপোর্ট সহ। হ্যাঁ,
অ্যাকশন হয়ে যাবে, অ্যাকশন হয়ে যাবে, এখানে আসতে হবে না।
জয়েন্টের এডিটিং করতেছি আমরা, দেখতে থাকেন। এটা নর্মাল এক্সরে দেখা যাচ্ছে, স্প্রিন্ট হয়ে গেছে, আচ্ছা মস্কায় গেছে পাটা। Right ankle joint, okay close করুন।
দেখেন সম্মানিত ভিউয়ার্স, এটার ফিবুলার মিডল মানে টিবিয়ার মিডল ফ্র্যাকচার ছিল এখানে। এটা আমার হচ্ছে ওল্ড ফ্র্যাকচার, এই যে সফট টিস্যুটা সয়েলিং আছে এখানে, এই যে ফ্র্যাকচার, এটা ওল্ড ফ্র্যাকচার আছে। এখন হয়তো পেন হচ্ছে, যার কারণে পেশেন্ট আবার আসছে। যাদের এরকম হয়েছে তারা কমেন্টসে জানাবেন আসলে, ঠিক আছে। আর আমার কাজ শেষ, টোটালি কাজ শেষ। এখন আমরা রিপোর্টের জন্য পাঠিয়ে দিচ্ছি। মেডিসফট থেকে আমরা রিপোর্ট করাই, ডিসিএম করে দিলে অটোমেটিক চলে যায়, নেক্সটটা দিলে রিপোর্টিংয়ে হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, এক্সরেটা কেমন হয়েছে আপনারা কমেন্টস করবেন। আর এই যে আমরা প্রিন্টিংয়ে চলে যাচ্ছি, এখানে আমরা ফিল্ম সাইজ করে নিব 10-14, আর ওটা আমরা লেন্থ করে নিব। এখানে আনলাম, এখানে দেবো, এখানে ভিউটা 100% দিয়ে দিলাম, অ্যান্ড ল্যাটারাল ভিউটা, হ্যাঁ, ওকে, প্রিন্ট ডান, ক্লোজ।